নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে আমরা একটি বত্রিশ পাতি অয়েল এক্সপ্লোরার মেশিন দেখাবো। এই মেশিনটি আপনারা চাইলে টেন হর্স পাওয়ার মোটর বা লাইন শ্যাফট দিয়েও চালাতে পারেন। এবং এই মেশিনটি দেখতে পাচ্ছেন একটি সর্দার কোম্পানির একটি বত্রিশ পাতি অয়েল এক্সপ্লোরার মেশিন আছে। এই মেশিনটিতে আপনারা চাইলে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলো সর্ষে পেশাই করতে পারেন এবং এই মেশিনটি চালিয়ে আপনারা ভালো টাকা কিন্তু ইনকাম করতে পারেন। এবং এই মেশিনটি আপনারা চাইলে যদি লাইন শ্যাফট দ্বারা চালাবো ভাবেন তো লাইন শ্যাফট দ্বারাও চালাতে পারেন, বা আপনারা যদি ভাবেন ডাইরেক্ট মোটর দিয়ে চালাবো তো মোটর দিয়েও চালাতে পারেন। ডাইরেক্ট মোটর দিয়ে চ্যানেল সিস্টেম করেও আপনারা কিন্তু এই মেশিনটি চালাতে পারেন। তার পরবর্তীকালে যে মেশিনটি আপনাদেরকে দেখাচ্ছি এটি হচ্ছে বারো ইঞ্চি ডবল চেম্বার একটি পালভাইজার মেশিন এবং এই মেশিনটি চালানোর জন্য আপনাদের প্রয়োজন হবে একটি সাড়ে সাত ঘোড়া মোটর। এই মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন মোটর দ্বারা চালিত এবং ভি বেল্ট দিয়ে মোটর দিয়ে সেটিং করা রয়েছে। এই মেশিনটি আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন এবং এই মেশিনটিতে ঘন্টায় একশো কিলো গম পেশাই করা হয়। এবং এই মেশিনটিতে আপনারা দেখতে পাচ্ছেন ডবল চেম্বার মেশিন রয়েছে, ভেতরে একটি পাখা রয়েছে এবং বাইরেও কিন্তু আরেকটি পাখা রয়েছে। প্রথম প্রথম পাখা দিয়ে গম ভাঙার পর সেকেন্ড পাখা দিয়ে ফিনিশিং হয়ে কিন্তু গমটা আপনারা আটাটা কিন্তু এই মেশিন দিয়ে বাইরে আসবে। এবং এই মেশিনটিতে ঘন্টায় একশো কিলো গম কিন্তু ভাঙানো যাবে। এবং এই মেশিনটিতে চারটি ভাইব্রেটিং মাউন্ট দেওয়া রয়েছে, যে কারণে এই মেশিনটি যদি আপনারা মেঝেতে বসান সেক্ষেত্রে মেঝে থেকে মেশিনটি অন্য কোথাও লড়ে লড়বে না। এবং এরপরে যে মেশিনটি দেখাবো এটি হচ্ছে সিক্স অ্যান্ড সেভেন্টি একটি রাইস মিল। এই মেশিনটি কিন্তু টেন হর্স পাওয়ার মোটর দ্বারা চালিত এবং এই মেশিনটিতে ঘন্টায় পাঁচশো থেকে ছশো কিলো ধান ভাঙানো সম্ভব। এবং এই মেশিনটিতে ধান দিলে একবারেই চাল কিন্তু ফ্রেশ চাল এটা দিয়ে বেরিয়ে আসবে এবং যদি চালের সাথে খুদ আসে খুদটা কিন্তু আপনারা এই এই দিক দিয়ে খুদটা বেরিয়ে যাবে এবং যে গুঁড়োটা হবে ধানের সেই গুঁড়োটা কিন্তু এই মেশিনটি দিয়ে বেরিয়ে আসবে। এবং এই মেশিনটা যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তার পরবর্তীকালে যে মেশিনটি আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে গমের গম রোলার করা একটি মেশিন। এই মেশিনটিতে গম রোলারের সাথে সাথে আপনারা যদি ডাল তৈরি করবো ভাবেন, বিভিন্ন ধরনের ডাল কিন্তু এই মেশিনটি দিয়ে তৈরি করতে পারবেন। এই মেশিনটি বিভিন্ন সাইজের হয়ে থাকে, যেমন বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি, আঠারো ইঞ্চি এবং চব্বিশ ইঞ্চি। এখন যেটা আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন এটি বারো ইঞ্চি আছে। এটি চালানোর জন্য টু হর্স পাওয়ার মোটর প্রয়োজন হবে। তো আপনাদের যদি এই ধরনের মেশিনগুলি প্রয়োজন হয় আপনারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। মেশিন যদি আপনারা দেখতে চান আপনারা আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানের নাম রয়েছে ঊষা হার্ডওয়ার স্টোর, আমাদের অ্যাড্রেস বহরমপুর, মুর্শিদাবাদ। আর যদি মেশিন সম্বন্ধে কোনো কিছু জানার থাকে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। পরবর্তীতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি দশ ইঞ্চি মশলা গ্রাইন্ডার মেশিন এবং তার পরবর্তীতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আঠেরো ইঞ্চি একটি পালভাইজার মেশিন। এই মেশিনটি চালানোর জন্য কুড়ি হর্স পাওয়ার মোটর প্রয়োজন আছে এবং এই মেশিনটিতে ঘন্টায় দুশো থেকে আড়াইশো কিলো কিন্তু গম ভাঙাবে। সেম মডেল কিন্তু এখানেও একটি রয়েছে, এটি হচ্ছে কুড়ি হর্স পাওয়ার মোটর দ্বারা চালিত আঠেরো ইঞ্চি একটি পালভাইজার মেশিন। এই মেশিনটিতে এক্সট্রাভাবে একটা ব্লোয়ার সেটিং করা রয়েছে, আটাটা পেশায় হওয়ার সাথে সাথে আটাটা ঠান্ডা করে সাইড দিয়ে বেরিয়ে যাবে। নেক্সট যে মেশিনটি দেখাবো এটি হচ্ছে আমাদের একটি cold press oil expeller machine. এই মেশিনটি চালানোর জন্য সাড়ে সাত হর্স পাওয়ার মোটরের প্রয়োজন রয়েছে এবং এই মেশিনটিতে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলো সর্ষে ভাঙবে এবং এই মেশিনটিতে যে তেলটি তৈরি হবে সেই তেলটি হবে ঠান্ডা, যে কারণে তেলের গুণগত মান কিন্তু খুব ভালো থাকবে এবং এই মেশিনটি চালানোর পদ্ধতিও খুব সহজ। আপনাদের যদি এই ধরনের মেশিনগুলি প্রয়োজন হয় আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। নেক্সট যে মেশিনটি আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে মুরগির পালক তোলা মেশিন। এই মেশিনটি দুই রকম সাইজের হয়, এটি হচ্ছে হাফ হর্স পাওয়ার মোটর দিয়ে চালিত আর এটি হচ্ছে ওয়ান হর্স পাওয়ার মোটর দ্বারা চালিত। দুই ধরনের সাইজের কিন্তু মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সাইক্লোন পালভাইজার। এই ধরনের পালভাইজার যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই মেশিনটি দিয়ে আপনারা মশলা বা ভুট্টার চুনি যে কোনো জিনিসই কিন্তু এই মেশিন দ্বারা পেশাই করতে পারেন। এধারে আমাদের রয়েছে পালভাইজার, সিঙ্গেল ফেজের পালভাইজার রয়েছে। সিঙ্গেল ফেজের ছোট পালভাইজার যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সমস্ত ধরনের পালভাইজার মেশিন কিন্তু আমাদের কাছে, ছোট থেকে বড় সমস্ত ধরনের পালভাইজার মেশিন কিন্তু আমাদের কাছে রেডি রয়েছে। আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই ধারে যে মেশিনগুলি দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে গম রোলার করা রোলার, আঠেরো ইঞ্চি আছে, চব্বিশ ইঞ্চি আছে। এগুলি কাঠের, আগে যেটি দেখালাম সেটি লোহার বডি। লোহার বডিও যদি আপনাদের প্রয়োজন হয় লোহার বডিরও কিন্তু মাল অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের প্রয়োজন হলে অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এটি হচ্ছে গম রোলার, আটা পেশানোর পরে যে চা আটাটাকে চালা হয় সেই চালনি, এই চালনিও কিন্তু আমাদের কাছে রয়েছে। আখের আখের রস করা মেশিন, এটা দেখতে পাচ্ছেন আখের রস করা machine, electric, battery, manual, engine দ্বারা চালিত সব ধরনের আখের রস করা মেশিন কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পাট চাকি। এটাতে আপনি আটা, মশলা, বেসন, ছাতু, বিভিন্ন ধরনের ডাল, দু অর্ধেক ডাল ভাঙতে পারবেন। এই ধরনের মেশিনগুলি যদি প্রয়োজন হয় আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের নাম রয়েছে ঊষা হার্ডওয়্যার স্টোর। আমাদের অ্যাড্রেস হচ্ছে বহরমপুর, মুর্শিদাবাদ।
যে কোনো দিন আপনারা এসে কিন্তু মেশিনগুলি দেখতে পারেন। মঙ্গলবার আমাদের বন্ধ থাকে। আর আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে বা কমেন্ট বক্সে দেওয়া রইবে, সেখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটি যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে rice mill, single phase rice mill. যারা যাদের প্রয়োজন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। সিঙ্গেল ফেজ রাইস মিলও কিন্তু আমাদের কাছে রেডি রয়েছে। নমস্কার।